ভারতের ছত্তিশগড় রাজ্যে রাস্তায় বিদ্রোহীদের পুঁতে রাখা বোমার বিস্ফোরণে আট পুলিশ সদস্য ও একজন গাড়ি চালক নিহত হয়েছেন। তারা একটি অভিযান শেষে ফেরার সময় ছয় জানুয়ারি দুপুর সোয়া দুইটার দিকে বিজাপুর জেলায় এ ঘটনা ঘটে। এর আগে চার জানুয়ারি ছত্তিশগড়ের অবুঝমাড়ের জঙ্গলে নিরাপত্তা বাহিনীর একটি অভিযানে দুজন নারীসহ চার মাওবাদী নিহত হয়। ওই অভিযান শেষে ফেরার পথে মাওবাদীরা নিরাপত্তারক্ষীদের লক্ষ্য করে এই হামলা চালায় বলে ধারণা করা হচ্ছে। সোমবার নিহত আট নিরাপত্তা রক্ষী জেলা রিজার্ভ গার্ডের সদস্য ছিলেন বলে জানা গেছে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে ঘটনাস্থলে বিশাল একটি গর্তের সৃষ্টি হয়। ছত্তিশগড়ের প্রশাসন সূত্রে জানা গেছে, এই হামলায় নয়জন নিহত হওয়ার পাশাপাশি গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন। তাদের অবস্থাও আশঙ্কাজনক। উল্লেখ্য, গত সপ্তাহে বিজাপুর জেলারই ফরসেগড়ে পুলিশের চর ঘোষণা করে স্থানীয় বিজেপি নেতা কুদিয়াম মারোকে মাওবাদীরা হত্যা করে বলে অভিযোগে আছে। এরপর গত শনিবার থেকে বিজাপুর, লাগোয়া, নারায়ণপুর, দান্তেওয়াড়া সীমানায় দক্ষিণ অবুঝমাড়ের জঙ্গলে মাওবাদী দমন অভিযান শুরু করে ভারতীয় যৌথ বাহিনী। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।